নমস্কার, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আজকে একটা খুব সুন্দর মিষ্টি টপিক নিয়ে এসেছি। হ্যাঁ, সাধারণত আমি নেগেটিভ ব্যাপারটাই আলোচনা করি যে আপনার কোন কোন দিক থেকে জীবনে নেগেটিভিটি আসে বা সেটাকে কিভাবে হ্যান্ডেল করা যায়। তো আজকে একটু অন্যরকমভাবে একটা আলোচনা এনেছি। প্রথমেই একই কথা বলবো অন্যান্য দিনের মতো যে চ্যানেলটা পুরোটা ঘুরে দেখুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা আমার চ্যানেলে লাগে না, টাকা পয়সার কোনো ব্যাপার নেই। শুধু সাবস্ক্রাইব আইকনটা প্রেস করে দিন, বেল আইকনটা প্রেস করে দিন, তাহলে সমস্ত ভিডিও এবং লাইভের নোটিফিকেশান আপনার কাছে যাবে। আর অবশ্যই একটা কমেন্ট করবেন, কারণ আপনার একটা মতামত আমার কাছে ভীষণ মূল্যবান। আর যদি নিজের জীবনে কোনো সমস্যা থাকে, যেটা সবারই থাকে, তো তার কিছু সহজ সমাধান যদি চান, অবশ্যই আপনার বন্ধু হিসেবে আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ সেখানে আপনার সমস্যার কথা কেউ জানলেও কিছু যায় আসে না, আপনাকে সেখানে চিনছেই বা কজন। তাই সমস্যার সমাধানে অবশ্যই আপনার হাতটা আমার দিকে বাড়িয়ে দিন। চ্যানেলটা অবশ্যই ঘুরে দেখবেন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা শুনবেন। আজকের টপিক হলো, আমাদের সকলের জীবনেই কিছু গুপ্ত শত্রু থাকে। হ্যাঁ, শত্রুতা বেশিরভাগ সময় আমাদের আপনজন, বন্ধু বান্ধব, আশপাশের মানুষ লুকিয়েই করে থাকে। সেরকমই কিছু গুপ্ত মিত্রও থাকে, যেসব মিত্ররা আমাদের অজান্তেই আমাদের পিছনে আমাদেরকে অবিরাম সাহায্য করে যাওয়ার চেষ্টা করে বা আমাদের শুভাকাঙ্ক্ষী হয়। কিছু যদি করতে নাও পারে, তারা নিঃশব্দে থেকে আমাদের জন্য শুভ কামনা করে, আমাদের খোঁজ খবর রাখে। আমরা কিন্তু তাদের নিয়ে বিশেষ ভাবি না বা মাথাও ঘামাই না। কিছু কিছু উদাহরণ দেব এবং সেটা নিয়ে কিছু আলোচনায় আসব। প্রথমে একটা খুব সহজ উদাহরণ দিই, যেটা আজকাল সবাই জানে, সোশ্যাল মিডিয়া। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় আমরা সকলেই আজকাল ইনফ্লুয়েন্সারের কাজ করে থাকি। যেমন ধরুন নানা রকম রিলস বানানো, নানা রকম শিক্ষামূলক কমেডি বা নিজের কিছু প্রতিভা, ধরুন আমার আঁকা, নাচ, গান। তো আমরা জানতেও পারি না কখন আমাদের অজান্তেই আমাদের প্রচুর ফলোয়ার বেড়ে যেতে থাকে এবং তাদের মধ্যে প্রচুর মানুষ আমাদেরকে আমাদের অজান্তেই ভালোবাসতে থাকে। আমাদের কথা বলার ধরন, আমাদের কোনো গুণ, অনেক কিছুই, ব্যবহার, আমাদের হাসি, এরকম ভালোবাসতে থাকে তারা। তারা হয়তো কোনোদিন কমেন্ট করে না, তারা হয়তো আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারে না, কিন্তু তারা প্রত্যেক দিন আমাদের গোপনেই আমাদের চ্যানেলে আসেন বা আমাদের প্রোফাইলে আসেন, আমাদের সমস্ত ভিডিও দেখেন, আমাদের সমস্ত যেসব গুণ আমরা প্রকাশ করে থাকি সেই সমস্ত গুণ তারা পছন্দ করেন দেখতে, তারা ভালোবাসেন এবং তারা নিয়মিত আমাদের অজান্তেই আমাদের একজন দর্শক হয়ে থাকেন, বন্ধু হয়ে থাকেন। তারা আমাদের ভিডিও না দেখলে, আমাদের পোস্ট না দেখলে আমাদেরকে মিস করেন এবং আমরা সেটা জানতেও পারি না। এবং আমাদের কিন্তু এই সব ফলোয়ারদের জন্য প্রচুর এগিয়ে যেতে সুবিধা হয়। আমাদের যারা সাবস্ক্রাইবার তাদেরকেও আমরা কিন্তু চিনি না ব্যক্তিগতভাবে সকলকে, কিন্তু তারা অবশ্যই আমাদের ভালোবাসেন, গোপনেই আমাদের এগিয়ে চলার পথটা অনেকটাই সুগম করে দেন। তেমনি জীবনেও আমাদের যেমন গুপ্ত শত্রুর কথা আমরা বুঝতে পারি, সেরকম গুপ্ত মিত্রর কথা ভাবি না। এমন অনেক বন্ধু থাকে যারা আড়ালেই আমাদের রোজকার খবর রাখে বা কেমন আছি না আছি তার খবর রাখতে থাকে, আমাদের বিপদে আপদে কোনো না কোনোভাবে সাহায্য করার চেষ্টা করতে থাকে, অথবা কিছুই যদি না পারে সবার অলক্ষ্যে বসে আমার জন্য শুভ কামনা করতে পারে, ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারে যেন আমার মঙ্গল হয়। আমরা কিন্তু তাদের কথা জানতেও পারি না। তো এরকমই বিভিন্নভাবে না আমাদের গুপ্ত মিত্র থাকে। এমন অনেক বন্ধু থাকে যারা সারা জীবন আমাদের অলক্ষ্যে আমাদের জন্য ভাবতে থাকে। সে সম্পর্কগুলোর সবসময় যে কোনো নামকরণ হয় এমন বাধ্যবাধকতা নেই, কিন্তু আমাদের জীবনে অবশ্যই তাদের বিরাট অবদান থাকে, যেগুলো বেশিরভাগ সময় অজানা থেকে যায়। আজকের দিনে দাঁড়িয়ে যেখানে ভীষণভাবে সব কিছুর বাহ্যিক প্রকাশ অনেক বেশি, গভীরতা কম, ভালোবাসার প্রকাশ, বন্ধুত্বের প্রকাশ, উপহার দেওয়া নেওয়ার প্রকাশ, সব কিছুরই বাহ্যিক প্রকাশ ভীষণভাবে বেশি। অনুষ্ঠান, আচার আচরণ সব কিছুর মধ্যেই বিশাল একটা আয়োজন। সেই আয়োজনের অন্তরালে কোথাও এই আপনজনেরাও থাকে, যারা আয়োজনে বিশ্বাস করে না, যারা জাহিরে বিশ্বাস করে না। আমি তোমায় ভালোবাসি এ কথাটা যারা মুখ দিয়ে কোনোদিনও বলতে পারে না।
অথচ তারা থেকে যায় চিরকাল। তাদের অনুভূতিগুলো অনেক গভীর, তাদের সম্পর্কের মূল্যবোধগুলো অনেক গভীর। সামনাসামনি সম্পর্ক না রেখেও অনেক মানুষ, অনেক বন্ধু, অনেক নাম না জানা সম্পর্ক আমাদের পিছনেই থেকে যায়, আড়ালেই থেকে যায়। তবুও তাদের উপস্থিতিটা সর্বৈব সত্য। আমরা না এদের কথা ভাবি না, ভাবতেই সময় দিই না। আসুন না ভাবি একটু তাদের কথা। এই যে উদযাপনের মাস চলছে, ভালোবাসার উদযাপন বিভিন্নভাবে বিভিন্ন উপহারের মাধ্যমে, ঠিক সেই সময় দাঁড়িয়ে আমরা একটু অন্যভাবে উদযাপন করি। বাহ্যিক কিছু দেওয়া নেওয়া নয়, এই যে আন্তরিক দেওয়া নেওয়ার সম্পর্ক, এই যে অনুভূতির আদান প্রদান যা সকলের অলক্ষ্যে থাকে, আসুন না তাদেরকে শ্রদ্ধা জানাই, তাদের প্রতিও শুভকামনা জানাই। দিনান্তে একবার ঈশ্বরের কাছে কামনা করি যে সেই সকল বন্ধু যারা আমার আড়ালে রয়েছে, যারা আমার শুভ কামনা করে, তাদেরও যেন শুভ হয়, তারাও যেন ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে। আজকের এই বিশেষ পর্বে ভালোবাসার এই সুন্দর মুহূর্তে, সুন্দর মাসে দাঁড়িয়ে এইটুকুই প্রার্থনা করলাম সকলের কাছে। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করুন, এটাই আমার জন্য আপনার ভালোবাসার প্রকাশ হবে। আমার যে সকল বন্ধুরা আমার আড়ালে আমাকে এগিয়ে যেতে সাহায্য করছেন, আজ তাদের জন্য রইল আমার অন্তরের ভালোবাসা, শুভকামনা। সকলের ভালো হোক, সকলের মঙ্গল হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।